Two thousand twenty five English অনার্সের ডিএসসি ওয়ানের সাজেশন নিয়ে আলোচনা করব আজকের ক্লাসে। ডিএসসি ওয়ানের একদম টু the point কিছু কোয়েশ্চেন আমি তোমাদের দিয়ে দেব, যেগুলি ভীষণই সাজেস্টিভ। এই কোয়েশ্চেনগুলোর ভেতর থেকেই কিন্তু এবারের পরীক্ষায় টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যে পরীক্ষা ইংলিশ অনার্সের মেন পেপার ডিএসসি পেপারে তোমাদের হতে চলেছে, তার থেকে কিন্তু কমন পাবে। বিগত বছরগুলোতে আমার সাজেশন থেকে কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেনই নাইনটি পার্সেন্ট প্রায় কমন এসেছে। এবছরেও কিন্তু অনেকটাই কমন আসবে, তোমরা বিলিভ করতে পারো। আরেকটা জিনিস, আরেকটা কথা একটু বলে রাখি, তোমাদের অনেকের কাছেই, তোমরা প্রথমবার পরীক্ষা দিতে যাচ্ছ, অনেকের কাছেই হয়তো সঠিকভাবে নোটস রেডি নেই, বা তোমরা অনেকে হয়তো সঠিকভাবে লিখতে পারছো না। এই প্রবলেম প্রায়ই আমি স্টুডেন্টদের কাছ থেকে শুনে থাকি। সুতরাং কিভাবে সঠিক ওয়ার্ডে, প্রপার ওয়ার্ড মানে সিক্স হান্ড্রেড ওয়ার্ডের মধ্যে তোমাদের লিখতে হয় ফিফটিন মার্কসের জন্য, প্রপার ওয়ার্ডে সহজ সরল ল্যাঙ্গুয়েজে। অনেকের কাছে আবার প্রবলেম হয়, ল্যাঙ্গুয়েজটা এতই কঠিন হয়ে যায় যে মেমোরাইজ করা অনেকটা ডিফিকাল্ট হয়। আমি সেই সঠিক লেন্থে এবং খুব সহজ সরল ইংলিশ ল্যাঙ্গুয়েজে আমি তোমাদেরকে আইডিয়াল আনসার প্রোভাইড করতে পারি। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যদি মনে হয় তোমার আনসার লেখার জন্য কোনো রকম প্রবলেম হচ্ছে, জাস্ট একটা আনসার ট্রাই করে দেখো, আমি একদম ফ্রিতে একটা আনসার তোমাকে পাঠাবো। যদি তোমার মনে হয় যে লেন্থ এবং সহজ ল্যাঙ্গুয়েজে এটা লেখা রয়েছে এবং তুমি এটা সহজেই করে তোমার সেমিস্টার ডিএসসি ওয়ানটা ইংলিশ অনার্সের ভালো নাম্বার পেতে পারবে, অন্তত পরীক্ষাটা ভালোভাবে দিতে পারবে, তাহলে কিন্তু অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। খুব অল্প মূল্যের বিনিময়ে আমি কিন্তু তোমাদের আনসার প্রোভাইড করব। তুমি ডিএসসি পেপার অথবা এসএসসি পেপার আমার থেকে কিন্তু পেতে পারো, পারচেস করতে পারো খুব অল্প মূল্যের বিনিময়ে। চলো তাহলে দেখে নেওয়া যাক ফিফটিন মার্কসের history of English literature from Elizabethan to modern age কোন কোয়েশ্চেনগুলো এবারের জন্য খুব important. First question, discuss the features of modern poetry with appropriate reference. Modern poetry আমি একটু শেষ দিক থেকে বলছি, মানে তোমাদের মডার্ন পিরিয়ড পর্যন্ত যেহেতু রয়েছে, মডার্ন পোয়েট্রিটা কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট। নেক্সট কোয়েশ্চেন আমি ইম্পর্টেন্ট দিয়েছি, discuss the features of pre Raphaelite poetry with appropriate reference, fifteen mark. Pre Raphaelite poetry, এগুলো কোয়েশ্চেনগুলোর মধ্যে কি রয়েছে আনসারগুলো একবার যদি তোমরা দেখে নাও খুব সহজে বুঝে যাবে। তাও যদি বুঝতে অসুবিধা হয় তোমরা আমার কাছে পার্সোনালি বলতে পারো, আমি তোমাদের অনলাইন ক্লাসও কিন্তু করিয়ে দেবো যদি তোমাদের প্রবলেম হয়।
আচ্ছা, নেক্সট হচ্ছে তিন number, write a note on the major poets of Victorian age. Major poet অথবা যদি মেজর পোয়েট হিসাবে তোমাদের লিখতে দেয়, দুজন মেজর পোয়েট, একজন মেজর পোয়েট, এই নোটটা লিখলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। তার পরবর্তীতে চার number, discuss the characteristic of pre romantic poetry, খুব ইম্পর্টেন্ট এবারের জন্য, highlighting key points of the era. Fifteen মার্কসের প্রি রোম্যান্টিক পোয়েট্রি কিন্তু এবারের জন্য খুব ইম্পর্টেন্ট, সুতরাং এই কোয়েশ্চেনের আনসারটাও কিন্তু ভালোভাবে করে রেখো। নেক্সট হচ্ছে write a note on the cavalier poet of the seventeenth century focusing on their themes and style. এই কোয়েশ্চেনের আনসারটাও কিন্তু তোমাদের ভালোভাবে রেডি করতে হবে। এই পাঁচটা কোয়েশ্চেন আমি তোমাদের দিলাম, এর মধ্যে থেকেই একটা তোমরা কমন পেতে পারবে এবং এর সঙ্গে আরও কিছু শর্ট কোয়েশ্চেন তোমরা জানো, তোমাদের ফিফটিন মার্কসের ফাইভ মার্কসের তিনটে কোয়েশ্চেন আর কি ফিফটিন মার্কসের শর্ট কোয়েশ্চেন লিখতে হবে। শর্ট কোয়েশ্চেনগুলো এবার আমি আলোচনা করছি, ফাইভ মার্কসের শর্ট কোয়েশ্চেনগুলো একবার দেখে নাও। আরেকটা কথা বলে রাখি, ফাইভ মার্কসের এই শর্ট কোয়েশ্চেনগুলোর আনসার যদি তোমাদের মনে হয় প্রবলেম হচ্ছে, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো, এই ফাইভ মার্কসের যে কোয়েশ্চেনগুলো আমি প্রোভাইড করছি এগুলো একদম ফ্রি অফ কস্ট। তুমি আমার সঙ্গে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, একদম ফ্রি অফ কস্ট পোয়েট্রি এবং হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচারের ফাইভ মার্কসের যে কোয়েশ্চেনের আনসারগুলো আমি তোমাদের প্রোভাইড করে দেবো, একদম ফিফটিন মার্কস তোমার একদম রেডি থাকবে, আমি প্রোভাইড করে দেবো একদম ফ্রি অফ কস্ট। কিন্তু যদি ফিফটিন মার্কসের question, that means sixty marks, মানে ফিফটিন মার্কসের চারটে কোয়েশ্চেন তোমাদের লিখতে হবে। এই সিক্সটি মার্কসের আনসার যদি তোমরা পারচেস করতে চাও, খুব অল্প মূল্যের বিনিময়ে পারচেস করতে পারো, খুব সহজে তোমার কিন্তু পেপার ক্লিয়ার হয়ে যাবে, এটুকু কথা দিতে পারি। দেখে নিই তাহলে ফিফটি ফাইভ মার্কসের কোন কোয়েশ্চেনগুলো, আমি প্রত্যেকটা কোয়েশ্চেন ধরে আর পড়ছি না, তোমরা একটু দেখে নাও। এটা হচ্ছে ফার্স্ট কোয়েশ্চেন, তারপরে সেকেন্ড থেকে দেখে নাও এইট পর্যন্ত, এটা হচ্ছে এইট, তোমরা দেখতেই পাচ্ছ। চার নম্বরে look back in answer, Dylan Thomas, আমি বেকার আর পড়ছি না, লেন্দি হয়ে যাবে ভিডিওটা। তারপরে হচ্ছে নাইন, এটা note on the William Blake's poet poetic theme and symbolism. সুতরাং এই নটা কোয়েশ্চেন আমি ইম্পর্টেন্ট হিসাবে দিয়েছি, এগুলো করে যেও, তাহলে কিন্তু এর মধ্যে থেকে যে কোনো একটা বা একের অধিকও কমন আর কি পেতে পারো। আর এটা ফ্রি আনসার নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ একবার করে নাও, ঠিক আছে।